নয় সাত। ওরে বাবা, সাতশো টাকা কামাই করেছি ল্যাংড়াকে দিয়ে। যাই বাবা, এবার কেটে পড়ি।
ইরি মাইরি, এই দোস্ত, আমাকে ডাক্তারখানা নিয়ে যাবি না? চল চল, টাকা তো অনেক জমা হয়েছে।
ইস, আমার বয়ে গেছে তোর মতো ল্যাংড়াকে ডাক্তারের কাছে নিয়ে যেতে।
ইরি মাইরি, কি বললি? আমাকে নিয়ে যাবি না? তাহলে আমাকে দিয়ে টাকা কামলি কেন? হ্যাঁ বল বল আমাকে।
আরে ওটা তো ছিল পকেট গরম করার জন্য। প্রতিদিনই এমন নতুন ক্লায়েন্ট জোগাড় করে টাকা কামাই, এটাই আমার ব্যবসা।
এত বড় ধোকা খেলাম মাইরি, এখন আমার কি হবে? এমন ল্যাংড়া হয়ে থাকবো নাকি আমি?
আরে ওই গাছের কাছে কিসের এত টুকটুকানি শব্দ হচ্ছে? এই বাছা, কে রে তুই? এত রাতে এখানে পড়ে আছিস কেন? কি হয়েছে তোর?
বুড়িমা গো, আমি এক অসহায় শিয়াল। তিন বউ কলার ছাল ফেলে আমার পা দুটো ল্যাংড়া করে দিল। এদিকে এক বন্ধু ডাক্তারখানা নিয়ে যাওয়ার নাম করে আমাকে ব্যবহার করে টাকা কামিয়ে পালিয়েছে। এখন আমি কি করব গো বুড়িমা? এই ল্যাংড়া পা নিয়ে আমি কি করে হাঁটবো গো?
আহারে বাছা, সত্যি তুই বড় অসহায়, কিন্তু আমার কাছেও তো কোনো টাকা পয়সা নেই যে তোকে ডাক্তারের কাছে নিয়ে যাব। এ নে বাছা, এ জুতা জোড়া নে। এ জুতাগুলো এক সময় আমার স্বামীর ছিল, সে তো আর বেঁচে নেই। এগুলো বরং তুই নে।